বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন কালেকশন নিয়ে এসেছি, সুতির কালেকশন, লাল সাদার মধ্যে। এই দেখো ফার্স্ট কালার দেখাই, লাল সাদা, পুরো অল ওভার প্রিন্ট, খুব সুন্দর। আরেকটা কালার দেখাচ্ছি, দেখো কত সুন্দর প্রিন্ট দেখো। যেটা যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে। দামটা বলে দিচ্ছি, ভিডিওটা দেখো। একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ডিজাইন লাল সাদার মধ্যে। দাম মাত্র শুরু হচ্ছে চারশো আশি টাকা। চারশো আশি টাকা তোমরা এত সুন্দর কালেকশন পাবে। এবার দেখা তোমাদের হলুদ, কত সুন্দর প্রিন্টটা দেখো, কাছে নিয়ে এই দেখো প্রিন্ট দেখো, একদম অল ওভার প্রিন্ট দেখো, কত সুন্দর লাগছে খালি দেখো। আরেকটা ডিজাইন দেখো লাল হলুদের মধ্যে, ফাটাফাটি প্রিন্ট, ফাটাফাটি প্রিন্ট। যত খুশি অর্ডার করো পেয়ে যাবে, অসুবিধা নেই। কত সুন্দর প্রিন্ট দেখো, একদম দিল খুশ হয়ে যাবে, একদম মনের মতো প্রিন্ট। যদি এরকম কালেকশন দেখতে চাইলে শুধু ভারতী গার্মেন্টসকে ফলো করতে হবে। কত সুন্দর প্রিন্ট দেখো। যেটা যেটা ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট দাও, দিয়ে বুকিং করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। All over India free delivery, মাত্র চারশো আশি টাকা তোমরা এত ভালো কালেকশন পাবে। সামনে দুর্গাপুজো আছে, ষষ্ঠী করতে পারো, অষ্টমী করতে পারো। ভালো লাগলে পেজটাকে ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। স্ক্রিনে দেওয়া নাম্বার বুকিং করো। নমস্কার, ভালো থাকবেন।